গীতসংহিতা তিপ্পান্ন অধ্যায়। মূঢ় মনে মনে বলিয়াছে, ঈশ্বর নাই। তাহারা নষ্ট, তাহারা ঘৃণা ও অধর্ম করিয়াছে, সৎকর্ম করে এমন কেহই নাই। ঈশ্বর স্বর্গ হইতে মনুষ্য সন্তানদের প্রতি নিরীক্ষণ করিলেন, দেখিতে চাহিলেন বিবেচক কেহ আছে কিনা, ঈশ্বরের অন্বেষণকারী কেহ আছে কিনা। সকলে বিপথে গিয়াছে, একসঙ্গে বিকার প্রাপ্ত হইয়াছে, সৎকর্ম করে এমন কেহই নাই, একজনও নাই। অধর্মচারীদের কি কিছুই জ্ঞান নাই? তাহারা খাদ্য গ্রাস করিবার ন্যায় আমার প্রজাগণকে গ্রাস করে, আর ঈশ্বরকে ডাকে না। ভয়শূন্য স্থানে তাহারা বড় ভয় পাইল, কেননা যাহারা তোমাকে অবরোধ করে, ঈশ্বর তাহাদের অস্থি ছড়াইয়া ফেলিলেন। তুমি তাহাদিগকে লজ্জা দিয়াছ, কারণ ঈশ্বর তাহাদিগকে অগ্রাহ্য করিয়াছেন। আহা, ইস্রায়েলের পরিত্রাণ সিয়ন হইতে উপস্থিত হোক। ঈশ্বর যখন আপন প্রজাদের বন্দিদশা হইতে ফিরাইয়া আনিবেন, তখন যাকোব উল্লাসিত হইবে, ইস্রায়েল আনন্দ করিবে। আমেন।